বন্ধুরা, তোমরা জিমেইল একাউন্ট খুলতে যাচ্ছ কিন্তু খুলতে পারছো না। kivabe gmail account খুলতে হয় সেটা আজকে তোমাকে আমি অতি সহজেই শিখিয়ে দেব এই ভিডিওতে। তো বেশি কথা না বলে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন যাব জিমেইলে। জিমেইল আসার পর এখানে ক্লিক করবেন, তারপরে চলে যাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, তারপরে যাবেন গুগলে। আর একটু কিছুক্ষণ হয়তো নেট স্লো কারণে সময় নেয়, আর ফিঙ্গার দিয়ে আপনারা লকটি ছাড়িয়ে নেবেন। নেট সমস্যা তো একটু সময় নেয়। তারপরে দিবেন আপনারা create a account my personal use, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেম MD যে যেটা ব্যবহার করেন সেটাই দিবেন। তারপরে লাস্ট নেম যেমন রাসেল সরকার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে যেরকম একটি অপশন হবে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ, মূলত জন্ম তারিখ দিতে হবে, আপনার কত সালে জন্মগ্রহণ করছেন তাই ডেটগুলো দিতে হবে। তো আমার জন্মসাল যেটা সেটাই দিয়ে দিচ্ছি, আপনারা এভাবে বসিয়ে নেবেন। তারপরে এখানে আছে জেন্ডার, জেন্ডার মানে আপনি লিঙ্গ কি, পুরুষ নাকি মহিলা, এরকম মেল। আমি যেহেতু পুরুষ মেল, মেয়েরা ফিমেল দিতে পারবেন, অন্যান্যরা অন্য কিছু। তারপরে নেক্সট ক্লিক করবেন। তারপরে এখানে যারা মনে করেন এখানে অলরেডি এসে গেছে দুইটা, যদি এখান থেকে আপনাদের মতো পছন্দ হয় তো আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। এবং এখানে আছে create a your own Gmail, আপনার যদি এখানে পছন্দ না হয় তাহলে আপনারা অন্যভাবে নিজেরা নিজেদের মতো তৈরি করে নিতে পারবেন এখানে ক্লিক করে। তো আমার কাছে এটাই পছন্দ হয়েছে, তো আমি এটাই সিলেক্ট করে নেক্সট করে দিলাম। তারপরে এখানে আপনাদের দিতে হবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি আপনাদের এমনভাবে দিতে হবে সব কিছু মানে বড় হাতের লেখা এবং কি সংখ্যা, একটা অ্যাডেড চিহ্ন কিংবা হ্যাশ চিহ্ন এগুলো থাকতে হবে আর কি একটা শক্ত পাসওয়ার্ডের জন্য। আমি একটা দিয়ে দিচ্ছি, যেমন দিয়ে দিচ্ছি আমার মতো একটা। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এই যে এখানে জিমেলটি শো করেছে, তো এখানে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে I agree দিয়ে দিবেন। তারপরে হয় নেট সমস্যার কারণে আমার একটু সময় নিচ্ছে, কিছু কিছু সময় একটু লাগবে, অপেক্ষা করলেই হবে। তো বন্ধুরা নেট প্রবলেম তো তাই সময় নিচ্ছে আর কি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার অলরেডি অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। আপনারা তো চাইলে এভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন খুবই সহজে। তো বন্ধুরা আমার নতুন চ্যানেলটি আপনারা এটা তো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।